নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় ধনু রাশির সাপ্তাহিক রাশিফল 6 অক্টোবর থেকে 12 অক্টোবর পর্যন্ত। নবরাত্রির সময় চলছে এখন, নবরাত্রির সময় তখনও চলবে। তো এই নবরাত্রির পূর্ণ লগ্নে ধনুরাশি মানুষদের জানিয়ে রাখি যে আগামী যে সপ্তাহটা আসছে, এই নবরাত্রির যে পূর্ণ লগ্নের পূর্ণ সপ্তাহ যে আসছে, এই সপ্তাহটা তোমাদের জন্য একটা লাকি এবং শুভ সপ্তাহ হতে চলেছে। এই সপ্তাহে তোমাদের জন্য অনেক কিছু ঘটবে যা তোমাদের পজিটিভ বলে মনে হবে। এই সপ্তাহে তোমরা অনেক এনার্জি পাবে, আত্মবিশ্বাস পাবে। এই সপ্তাহে অনেক কিছু শুভ ঘটবে। তার মধ্যে একটা কথা হলো যে আর্থিক বিষয়গুলো আগের থেকে অনেকটা শুধরাবে, কারণ 3 অক্টোবর অলরেডি 9 অক্টোবর দেবগুরু বৃহস্পতি তোমাদের রাশিপতি বা লগ্নপতি আমাদের দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে যাবেন। বক্রি হয়ে যাবার ফল যেটা হবে সেটা আমি একটা ভিডিওতে ধনুরাশির জন্য স্পেশাল করে দেব, কিন্তু এখন সাপ্তাহিক রাশিফলটা বলে নিই। বলার প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই যে দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছে, এই বক্রি হওয়াটা কিন্তু ধনুরাশির জীবন ও ভাগ্যকে অনেকটা পরিবর্তন করতে সক্ষম হবে এবং পজিটিভ ফল দিতে সক্ষম হবে। তো আমি রাশিফল নিয়ে আলোচনা করি, পরবর্তী ভিডিওতে চোখ রাখবে ধনুরাশির জন্য দেবগুরু বৃহস্পতি 9 অক্টোবর হবে, তো বক্রি হচ্ছেন। তো 9 অক্টোবরের এই বক্রি হওয়ার ঘটনাকে কেন্দ্র করে আমি একটা ভিডিও দেবো তোমাদের জন্য স্পেশাল করে। এবারে রাশিফলে ভিডিও করছি এটা এখন, তাই ওই বিষয়টা বলবো না। আর এই শুরু করছি রবিবার 6 অক্টোবর থেকে, রবিবার থেকে। আর রাশিফল বলার সঙ্গে সঙ্গে এটাই বলবো যে সামনের সপ্তাহটা তোমাদের জন্য একটা শুভ সপ্তাহ তো বটেই। এই সপ্তাহে তোমরা অনেক কিছু করতে পারো, যেগুলোকে বলবো যে নবরাত্রির জন্য এই কিছু টোটকা, যেটা আমি ভিডিও শেষে বলবো। কিছু টোটকা করলে তোমাদের কি বলবো যে ভাগ্য কিছুটা অন্তত শুভ বা অনুকূলে আসতে সক্ষম হবে। নবরাত্রির সময় করা টোটকা, যে কোনো টোটকা, যে কোনো মনোবাসনা কে উদ্দেশ্য করে বা লক্ষ্য করে যদি আমরা যে কোনো টোটকা মা দুর্গার উদ্দেশ্যে করি, তাহলে সেটা সম্ভব হয়, সফল হয়, সেটা কাজে পরিণত হয়, বাস্তবে রূপ পায়। তাই এই সুযোগটাকে কাজে লাগাও আর এই সুযোগটাকে না হারানোই ভালো। চলে আসছি রাশিফলের ভিডিওতে বিচারে। তো বিশাখা নক্ষত্রে চন্দ্র যাচ্ছে রবিবার দিন 6 অক্টোবর। চন্দ্র এই সপ্তাহে তুলা থেকে নিয়ে একেবারে মকর পর্যন্ত গোচর করবে। প্রথমে তুলা, তারপরে বৃশ্চিক, ধনু, তারপরে মকর, এই চারটে রাশিকে এই সপ্তাহে চন্দ্র কভার করবে। প্রথম দিন দেখতে পাচ্ছি তো চন্দ্র আছে তুলা রাশিতে, শুক্রের সঙ্গে সহাবস্থান করছে। আর ওদিকে চন্দ্র বিশাখা নক্ষত্রে আছে, তোমাদের লগ্নপতির নক্ষত্র।
দেবগুরু বৃহস্পতি নক্ষত্র হওয়ার দরুন সেই দিনটা অতি উত্তম মানের দিন। সেই দিনটা ছুটির দিন, সেদিনটা কাজের দিন না হওয়াতে তো একটা যাই হোক বলবো যে কাজ তেমন থাকবে না, কিন্তু ভাগ্যের অন্যান্য দিকগুলো অতি উত্তমভাবে কাটবে। শরীর স্বাস্থ্য, শিক্ষা, সন্তান, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম সব কিছুই অতি উত্তম যাবে এবং দিনটা ভালো, দিনটা প্রাপ্তি যোগে ভরপুর। তো সেদিনে অবশ্যই বলবো যারা লটারি কাটতে এক্সপার্ট তারা অবশ্যই লটারি কাটবে। আর দিনটা সব দিক থেকে ভালো যাবে, কারণ ওই যে বললাম লগ্নপতি নক্ষত্রে চন্দ্র থাকা দরুন চন্দ্র গুরুদেবের একটা সংযোগ তৈরি হবে এবং এটা তোমাদের জন্য অতি শুভ একটা সংযোগ। তো দিনটা ভালো। এরপরে চলে আসছি পরের দিন সোমবার দিন। সোমবার দিন 7ই অক্টোবর চন্দ্র যাবে বৃশ্চিক রাশিতে তোমাদের দ্বাদশভাবে এবং নক্ষত্র পাবে শনির নক্ষত্র অনুরাধা। তো শনি তোমাদের দ্বিতীয় পতি, দ্বিতীয় পতি মানে ধনপতি। সেই দিনটা ধনপতির নক্ষত্রে চন্দ্র কাটাবে দ্বাদশভাবে, তার মানে কি হবে, দূর থেকে অর্থ আগমনের সম্ভাবনা বাড়বে, দূর বা অদৃশ্য মাধ্যম থেকে অর্থ আগমনের সম্ভাবনা বাড়বে। সপ্তাহের প্রথম কাজের দিন, সেদিন শেয়ার মার্কেট ওপেন হবে, সেদিন আরও অন্যান্য কর্মস্থলে ওই অনলাইন থেকে বা অন্যান্য অদৃশ্য মাধ্যম থেকে, ইন্টারনেট বা ইথারনেট থেকে অর্থ উপার্জন করার সুযোগ থাকবে। তো ওই সমস্ত মাধ্যম থেকে দ্বাদশ ভাবটা কিন্তু বিদেশ এবং অদৃশ্য মাধ্যম, তাই বলছি দ্বাদশ ভাবে তোমাদের যখন চন্দ্র যাবে তো এই দ্বাদশ ভাব থেকে তোমাদের অর্থ আগমনের সুযোগ তৈরি হবে। তাই বলবো সেই দিনটা প্রথমে কেমন যাবে বলে দিই। শনির নক্ষত্রে যখন থাকে তোমাদের চন্দ্র, তাহলে অষ্টমপতি দ্বাদশভাবে একটা কানেকশন হলো, তাহলে হঠাৎ পরিবর্তন, হঠাৎ কিছু ধনের আগমন, হঠাৎ সম্ভাবনার তৈরি হওয়া, বিদেশ থেকে সম্ভাবনা তৈরি হওয়া, অদৃশ্য মাধ্যম থেকে সম্ভাবনা তৈরি হওয়া, সঞ্চয়, ধন সঞ্চয় সেদিনে সম্ভব। তো আরেকটা কথা বলে রাখি, 3 অক্টোবর থেকে শনিদেব শতভিষা নক্ষত্রে বক্রী হয়েছেন। এর বিষয়েও একটা ভিডিও দেব ধনুরাশির জন্য, সেটাও আমি বলে রাখি। তো শনি বক্রী হয়েছেন শতভিষা নক্ষত্রে, যে নক্ষত্রে বক্রী হয়েছেন রাহুর নক্ষত্রে, তো সেই নক্ষত্র এই সমস্ত ইনকামগুলোকে বৃদ্ধি করে, অদৃশ্য মাধ্যম, অসৎ উপায়, তারপর হচ্ছে যে কাঁচা টাকা ইনকাম করার সুযোগ করে দেয়। তারপর হচ্ছে যে কি বলবো, শনি আর রাহু যখন কম্বিনেশন তৈরি করে, তোমাদের ধনপতি যেহেতু ধনভাব, ধন সঞ্চয় কেমন করবে, কোনখান থেকে উপার্জন হবে, এই সমস্ত ডিসাইড করবে এখন রাহু আর শনি। তো রাহু শনি কি করবে, ওদের পথে যারা ইনকাম করছো এখন, তো তাদের তো এখন কোনো চিন্তাই নেই। বাকি যারা ওদের পথে ইনকাম করো না, তাদের কি হবে, তারাও সঞ্চয় করতে সক্ষম হবে এবং সঞ্চয় করতে হবেই। অনেকটা বলবো যে এই সময় একটা অবস্থা তৈরি হচ্ছে যে ঋণ শোধ হবে। কারণ বলে রাখি, এখন শনিদেবের বক্রী শনিদেবের দৃষ্টি আছে তোমাদের পঞ্চম ভাবে। তো পঞ্চম ভাব, পঞ্চম পতির এখন নক্ষত্রে আছেন ষষ্ঠ ভাবে আমাদের দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতি তোমাদের লগ্নপতি হিসাবে ষষ্ঠ ভাবে আছেন, পঞ্চম ভাব পতির নক্ষত্র মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে। তাহলে কি বললাম, বৃষ রাশিতে এখন দেবগুরু আছেন, পঞ্চমপতি নক্ষত্র মানে পঞ্চমপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরায়। তাহলে আমরা কি করব, এখন এই সময় শনি বক্রি থাকবে, দেবগুরু বক্রি হয়ে যাবেন, তো এই সময় আমরা ঋণ শোধ করতে সক্ষম হব, তারপর হচ্ছে যে সঞ্চয় করতে সক্ষম হব, মানে এই সমস্ত বিদেশ থেকে কোনো সম্ভাবনা আসবে, বিদেশি মুদ্রা ইনকাম করার সুযোগ পাবো, শেয়ার মার্কেট, ফাটকা ইনকাম, লটারি, এই সমস্ত মাধ্যম থেকে আমরা টাকা পাবো। এটা মনে রেখো, যারা এটা শুনবে না বা বিশ্বাস করবে না তারা বোকামি করবে। তোমাদের বারবার করে রিকোয়েস্ট করব যে এই সময় আসছে যে তোমরা এই যে যারা এই সমস্ত ফিল্ডে আছো, শেয়ার মার্কেট, বিদেশি কোম্পানির সঙ্গে যোগাযোগ, বিদেশি কোম্পানিতে চাকরি করা, বিদেশে গিয়ে চাকরি করা, সামাজিক মাধ্যম মানে যারা অনলাইনে কাজ করো, যাদেরকে বলবো যে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করো, যারা রাহুর ফিল্ডে আছো তাদেরকে বলবো যে তোমাদের এই এখন দিন এসেছে কিছু কামিয়ে নেবার, পকেট ভর্তি করে নেবার। তবে অসৎ উপায় অবলম্বন করবে না, এটা আমি বারবার বলে রাখবো। কারণ অসৎ উপায় অবলম্বন করলে ওই রাহু শনি মুখের সামনে তুলে ধরবে যে খাও খাও লাড্ডু খাও, কিন্তু ওই খেলে আর রেহাই নাই, ওদের হাত থেকে আর রেহাই নেই। তাই বলছি যে ইনকাম করার সুযোগ আসবে, কিন্তু সেটা মনে রাখতে হবে যেন সৎ উপায়ে হয়। এবার বলবো যে শনিবার সরি ওই যে 7ই অক্টোবরের দিন যেদিন ছিলাম, সেই সোমবার দিনটা উত্তম দিন, ধন সঞ্চয়ের দিন। ধন সঞ্চয় হলে মন শরীর ভালো থাকে, আর বলে দেওয়ার কিছু নেই, ভালো দিন একটা, 80% শুভ ফল পাবে তোমরা। চলে আসছি পরের দিনে মঙ্গলবার দিন। আমরা যা দেখতে পাচ্ছি 8ই অক্টোবর মঙ্গলবার চন্দ্র যাবে জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধের নক্ষত্র। বুধ তোমাদের সপ্তম পতি আর ওদিকে দশম পতি। তাহলে কর্ম ব্যবসা অতি উত্তম যাবে। আবার ওদিকে যেহেতু বুধ টাকা পয়সার গ্রহ, তো ও সেদিন টাকা তোমাদের ইনকাম করিয়ে দেবে। আর বুধ এখন রাহুর দিকে দৃষ্টি দিয়ে আছে, তো রাহু তো এখন বুধকে অনেক ইনোভেটিভ আইডিয়া দেবে টাকা ইনকাম করার। তো টাকা ইনকামের সুযোগ তোমরা পাবে বিভিন্ন মাধ্যম। বুধের মাধ্যম হচ্ছে সামাজিক মাধ্যম, সোশ্যাল মিডিয়া, এই ইন্টারনেট, রাহু বুধের এইসব ফিল্ড এগুলো। তো এই বুধের যে ফিল্ড আছে যে ম্যানেজমেন্ট, হসপিটাল, ল মানে আইন আদালতের জায়গাটা মানে কোর্ট, অ্যাকাউন্টস, এই সমস্ত ক্ষেত্রে আমরা এখন ইনকাম করতে সক্ষম হব ধনুরাশির মানুষেরা।
তাহলে সেই দিনটা অর্থাৎ জ্যেষ্ঠা নক্ষত্রের দিন মঙ্গলবার 8ই অক্টোবর, এই সমস্ত ফিল্ডের মানুষেরা টাকা ইনকাম করবে, তাদের দিন ভালো যাবে। এবং সমস্ত মানুষেরা, ধনুরাশির সমস্ত মানুষেরা, ধনুরাশি ধনুলগ্ন হলে সেই দিনটা ভালো দিন, অতি উত্তম মানের দিন। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সমস্ত কিছু, শিক্ষা দীক্ষা, সন্তান, শরীর স্বাস্থ্য সব ভালো থাকবে, চিন্তার কিছু নেই। সেদিনটা আমরা 80% ভালো রেজাল্ট পাবো। এবারে চলে যাচ্ছি পরের দিন, বুধবার দিন, হচ্ছে 9 অক্টোবর, মানে 9 অক্টোবর বুধবার চন্দ্র যাবে তোমাদের ধনু রাশিতেই। তো আবার মূলা নক্ষত্র পাবে, কেতু নক্ষত্র পাবে, সেদিনটাও অতি উত্তম দিন। লগ্নে থাকবে চন্দ্র, তো চিন্তার কিছু নেই। অষ্টমপতি তোমাদের আছে চন্দ্রদেব, তো হঠাৎ করে পরিবর্তন আনবে, হঠাৎ করে পজিটিভ পরিবর্তন আনবে। চন্দ্র কেতুর কানেকশন হবে, মূলা নক্ষত্র অনেক কিছু সে দিতে পারে। তো মূলা নক্ষত্র কি করে না বলে মূল থেকে পরিবর্তন করে, গোড়া থেকে পরিবর্তন করে, গোড়া থেকে শুরু করে। তো সেই দিনটা হতে পারে শুরু করার দিন, সেই দিনটা হতে পারে নতুন কিছু সৃষ্টি করার দিন এবং পুরনোকে ছেড়ে নতুনভাবে তৈরি করো এবং নতুন করে শুরু করো, এই দিন আসবে। তো সেই দিনটাও এরকম করে তোমাদেরকে ভাবতে হবে যে যদি কিছু এরকম থাকে যে আমাদের অগ্রগতিতে বাধা আসছে, সেই সময় সেইগুলোকে, বাধাগুলোকে কাটিয়ে উঠে তোমাদেরকে লক্ষ্যে পৌঁছাতে হবে। এবং <clears throat> এই বিষয়টা মাথায় রেখে যদি বলি দিনটা কেমন যাবে, তাহলে বলবো দিনটা তোমাদের 90% ভালো যাবে। দিনটা শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তারপর হচ্ছে যে সন্তান ভাব নিয়েও চিন্তার কোনো কারণ নেই। তারপর হচ্ছে যে যদি বলি যে চাকরি কেমন হবে বা ব্যবসা বাণিজ্য কেমন হবে, এমনিতেই তখন ছুটির দিন পড়ে যাবে, চাকরি ব্যবসা সবই বন্ধ থাকবে প্রায়। কিন্তু তবুও যারা চাকরি বা ব্যবসাতে যুক্ত থাকবে তাদের জন্য বলবো যে 80% ভালো ফল পাওয়া যাবে, কোনো চিন্তা নেই। আর কেতুর যে সমস্ত নক্ষত্রগুলো তোমাদের আছে, দশমভাবে একটি নক্ষত্র আছে, তো নবমভাবে একটি নক্ষত্র আছে, সরি নবমভাবে আছে, আর ওদিকে ষষ্ঠভাবে একটি আছে এবং তোমাদের লগ্নভাবে একটি আছে, পঞ্চমে একটা আছে, পঞ্চমে অশ্বিনী নক্ষত্র আছে পঞ্চমভাবে মেষ রাশিতে, আর ওদিকে নবমভাবে আছে মঘা নক্ষত্র এবং লগ্নে আছে মূলা নক্ষত্র। তো মঘা, মূলা, অশ্বিনী এই তিনটে নক্ষত্র অর্থাৎ পঞ্চম, দশম আর লগ্ন, এই যে এই ভাবগুলো অ্যাক্টিভেট হবে, অর্থাৎ কর্মে গতি আসবে, কর্মে বাধা দূর হবে, নতুন কর্মলাভ সম্ভব হবে এবং দূর থেকে হতে পারে, বিদেশ থেকে হতে পারে। তো এই ব্যাপারগুলো ঘটবে। কর্মে উন্নতি, শরীর স্বাস্থ্যে উন্নতি, সন্তানের উন্নতি, শিক্ষায় উন্নতি, শিক্ষায় বাধা দূর হবে, এই সমস্ত ঘটনাগুলো ঘটবে। যোগাযোগ তৈরি হবে কোনো নতুন কোনো কাজের বা সম্ভাবনার। তাহলে বুধবার দিনটা ভালো দিন, 9 অক্টোবর দিনটাও ভালো দিন।
এবার আসছি 10ই অক্টোবর বৃহস্পতিবার, চন্দ্র যাবে শুক্রের নক্ষত্র পূর্বষাঢ়ায়, কিন্তু রাশিতেই থাকবে ধনু রাশিতে, কোনো চিন্তা নেই। তো পূর্বষাঢ়া শুক্রের নক্ষত্র, সেদিনটা মোটামুটি একটা দিন। তো শুক্র এখন সক্ষেত্রী হয়ে আছে, কিন্তু রাহু নক্ষত্রে থাকার দরুন সেদিনটা তোমাদেরকে মোটামুটি যারা আমি বলবো শুক্র রাহু নক্ষত্র আছে, ভালো করে এই ব্যাপারটা বুঝে নিতে হবে। শুক্রের নক্ষত্র সেই দিনটা শুক্রদেব আমাদেরকে সেদিন কন্ট্রোল করার চেষ্টা করবে, এবং শুক্র এখন রাহু নক্ষত্রে থাকার দরুন শুক্র রাহু যে যোগ একসঙ্গে এক যোগে যে কম্বিনেশনটা হয়, সেই দুটো কম্বিনেশন মিলিয়ে আমাদেরকে কন্ট্রোল করবে একটা সত্তা। তাহলে ভোগ আর চাহিদা এই বেড়ে যাবে, এবং এই যে একটা আকাঙ্ক্ষা বাড়বে, এই সমস্ত কিছু মানে আমাদেরকে কন্ট্রোল করবে, মাথার উপর চেপে বসার চেষ্টা করবে। এরপর সেদিনটা আমরা ওই সমস্ত কাজে নিজেদেরকে বা মাইন্ড বা ব্রেন একদম বিজি থাকবে এই সমস্ত কাজে, কি করে আরও চাহিদা বাড়াবো, কি করে সেই চাহিদাকে পূরণ করব, এই সমস্ত ব্যাপারগুলো বাড়বে। আর সেদিনটা আয়েস আরামে চলে যাবে, ভালো একটা দিন, চিন্তার কিছু নেই। তবে যারা আবার বলছি লটারি জন্য খুব ভালো দিন, শুক্র রাহু এসব কম্বিনেশন থাকলে বলতে হবে না, লটারির একদম উত্তম দিন। আর ওদিকে বলছি ফাটকা ইনকামের উত্তম দিন, রাহুর যারা ইনকাম করো, শুক্রবার উইকেন্ড শুরু, তো একদম অ্যালকোহল একদম দম দম মারো দম। তো যারা ওখানে খেতে বলছি না, পান করতে বলছি না, এসব এগুলো উচিত নয় এগুলো, কিন্তু যারা ওই ফিল্ডে কাজ করো তাদের ইনকাম হবে। আমি শুধু ইনকামের কথাটা বলতে চাই, এটাই আমার উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নয়। যাই হোক, তো শুক্রবার দিনটা ইনকাম হবে, নিরাশ হবার কিছু নেই, ভালো সব কিছু দেখি ভালো ভালো ফল। আসলে ব্যাপারটা হচ্ছে ফ্যাক্ট, এটা শুক্র রাহু এরাই হচ্ছে কলিযুগের রাজার মন্ত্রী, এরাই টাকা দিতে পারে মানুষকে, আর কোনো পথে আর ইনকাম নেই। এখন হচ্ছে যে এদের পথে ইনকাম, আর কোনো এখন যদি মাস্টার খুব পণ্ডিত পিএইচডি ফিএইচডি করে নিচ্ছে, বিদেশ থেকে ডিগ্রি এনেছে, যদি বলে যে ফ্রিতে পড়াবো, সে পড়া কেউ পড়বে না, ফ্রিতে পড়ালেও পড়বে না, জ্ঞান দরকার নাই, বলে পেটে ভাত দরকার, টাকা দরকার, সেই এই তো চলছে দুনিয়া এখন। তো তাহলে তাদের জন্যই তো ভিডিওটা করা, টাকা হবে, টাকা হবে, ওই জন্য আমি বলি টাকা হবার কথাটা আগে শোনাবো, তবেই তো আমার ভিডিও দেখবে। আমি কোন হরিদাস পাল যে আমার ভিডিও দেখতে আসবে লোকে? হ্যাঁ, টাকা হবে তো বলো ভাই, নাহলে যাও, এই তো ব্যাপার। সুতরাং এই পথে এই ব্যাপারটা আমাকে আগে দেখাতে হবে ভাই, ফ্যাক্ট। সবাই ভাই পেটের দায়ে ভোগে বা ভাবে, এইভাবে চলে। এবার কেউ যদি আমাকে জ্ঞান শোনাতে আসো, ভাই জ্ঞান দিও না, জ্ঞান আমার অনেক আছে, ফ্যাক্ট একদম পুরো কাট টু কাট কথা, এটাই একদম যেটা অরিজিনাল কথা সেটাই বলবো, কোনো উপায় মানে লুকোচুরি কথা নয়, কোনো ভণ্ডামি নয়, হিপোক্রিসি আমি পছন্দ করি না একদম। চলো আবার পরের দিনে চলে যাই। 11 অক্টোবর, 11 অক্টোবর একজনের জন্মদিন, আমি বলবো না এখন, তোমরা জেনে নেবে। যাই হোক, সেদিন আবার তোমাদের চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে থাকবে শুক্রবার দিন। তাহলে বৃহস্পতিবার দিনটা ভালো গেল মোটামুটি, পূর্বাষাঢ়া নক্ষত্র, শুক্রের নক্ষত্র, বৃহস্পতিবার দিন ভালো গেল, চিন্তার কিছু নেই। এবার শুক্রবার দিন চলে আসছি। ও হ্যাঁ সরি, শুক্রের নক্ষত্র ছিল ওই যে ওই উইকেন্ড নয় কিন্তু বৃহস্পতিবার, ও ভালো দিন ওটাও খুব, তবে সেদিন আবার একটু মনে হয় বন্ধ থাকবে নাকি, যাই হোক কোনো ব্যাপার না, ওদিকে যাওয়া দরকার নেই। শুক্র আর রাহু সেই বৃহস্পতিবার দিন ইনকাম করার সুযোগ দেবে, আমরা ইনকাম করে নেবো, চুটিয়ে ইনকাম করে নেবো ব্যাস। এবার পরের দিন চলে আসছে শুক্রবার দিন, চন্দ্র থাকবে উত্তরাষাঢ়া নক্ষত্র রবির নক্ষত্রে, একেবারে মকর রাশিতে থাকবে, আবার ধনপতি মানে ধনের স্থানে থাকবে একবারে ধনপতির রাশিতে, শনির রাশিতে থাকবে মকর রাশিতে। তো চন্দ্র থাকবে রবির নক্ষত্রে, ভালো পজিশন, তো রবির মতন কাজ দেবে, তো ভালো। আর রবি এখন রাহুর আন্ডারে আছে, মানে রাহুর নজরে আছে। তো নবমপতি ভাগ্যপতি যখন রাহুর আন্ডারে থাকে না, উপায় নেই, রাহু ফাঁসাবেই, যে কোনো দিক থেকে জালে জড়াবেই। কীরকম জালে? রাহুর মায়া, যে যেমন মায়ায় থাকে। একটা স্টুডেন্ট হলে বলবে আরে আমি পড়ে নিতে স্টেজে মেকআপ দিয়ে দেবো, ও মায়া দেখাচ্ছে আমি সব পারবো। আর যদি কখনো অন্ধ ধৃতরাষ্ট্রের মতো সন্তানের পিতা হয়, মানে ওই রকম পিতা যদি হয়, তাহলে সে বলবে হ্যাঁ আমার ছেলে না পড়েও পাস করে যাবে, ও দারুণ ট্যালেন্ট, এরকম ব্যাপার। যে যেমন মায়ায় থাকবে সে মায়ায় একবার ডুবে যাবে, এরম ব্যাপার। তো <clears throat> সেদিনটা মোটামুটি ওই রকম ভালো মন্দই মিশিয়ে যাবে দিনটা, খুব খারাপ না। রবির নক্ষত্র, রবি এখন ভালোই আছে, তো মোটামুটি তোমাদের মিত্র গ্রহ ভাগ্যপতি যেহেতু, ভাগ্যভাবে শুভ পরিবর্তন হবে এবং ভাগ্য শুভ থাকবে, বাকি সমস্ত ক্ষেত্রে শুভ ফল, 70% ভালো ফল আমরা পাবো। শরীর স্বাস্থ্য, সন্তান, সমস্ত বিষয়ে আমরা ভালো ফল পাবো। শিক্ষা, ব্যবসা, বাণিজ্য, আরে ছুটির দিন তো শুক্রবার, কোনো ব্যাপার না। অন্যান্য দিক থেকেও অবশ্যই লটারি, ফাটকা ইনকাম, রাহুর ইনকাম এখন বলছি, রাহু এমন একটা অবস্থায় আছে, শনিকে এখন পেয়ে গেছে, তো বিশাল ব্যাপার রাহুর এখন। তো যারা ইনকাম চাও চুটিয়ে করে নাও, বারবার বলছি, আর কিছু বলার নেই। রাহু এমনই এখন একটা গ্রহ, আমি যে দুটো ভিডিও দেবো, একটা হচ্ছে যে শনির ওই রাহু নক্ষত্রের বক্রি থাকা আর দেবগুরু বৃহস্পতির বক্রি থাকা, এই দুটো ফলাফল শুনলে আর কারণ কার্য ব্যাখ্যা করলে আমি কেন বারবার জোর দিয়ে বলছি এই কথাগুলো, তো তোমরা বুঝতে পারবে। যদি ভিডিওটা দেখো কোনো রকম কোনো কেউ কেউ দেখো তাহলে বুঝতে পারবে। আমি সব কিছু বুঝিয়ে দিই চেষ্টা করি, যাতে আমি যা বলি সেটা বুঝিয়ে বললে আমারও শান্তি আর যারা শুনবে তাদেরও শান্তি। এটাই আমার উদ্দেশ্য, যে আমার সঙ্গে তাদের কানেকশন হোক আর আমি যা বলছি তারা বুঝুক, তারা বুঝে শিখুক এবং জানুক যে ব্যাপারটা কি হতে চলেছে। সঠিকটা জানলে আমি বুঝবো যে আমার পরিশ্রম সার্থক হচ্ছে, এটাই আমার উদ্দেশ্য।
শনিবার দিন চলে যাব, শনিবার দিন পরের দিন যাব 12ই অক্টোবর, সপ্তাহের শেষ দিন। চন্দ্র যাবে শ্রবণা নক্ষত্রে, নিজের নক্ষত্রে থাকবে। তো অষ্টমপতি নিজের নক্ষত্রে থাকবে, তো বলবান থাকবে। তো অষ্টমপতি বলবান হলে কি হবে, একদম দারুণ ব্যাপার। হঠাৎ করে কোনো পরিবর্তন হতে পারে, হঠাৎ করে সম্ভাবনা তৈরি হতে পারে। তারপর হচ্ছে যে সেদিনটা তোমাদের ওই অষ্টমভাবেই ওই চন্দ্রের দৃষ্টি থাকবে, তাই সেদিনটা আনসার্টেন দিন, হঠাৎ করে কিছু হয়ে যাওয়া, হঠাৎ করে পরিবর্তন হয়ে যাওয়া। তো তবুও বলবো যে মন ভালো থাকবে, সেদিনে সঞ্চয় হবে, তো আবার হঠাৎ করে প্রাপ্তি হতে পারে। তো সেই দিনটা লটারির জন্য অতি উত্তম দিন। মার্কেট খোলা থাকবে না, তো লটারি মাস্টাররা তোমরা রেডি থাকো, ভালো কিছু সুযোগ আছে। আবার বলছি, যারা লটারিতে এক্সপার্ট আছো বা কাটতে চাও, পার্সোনালি তারা যদি কারোর সঙ্গে এক্সপার্ট, কোনো এক্সপার্টের সঙ্গে যদি আলোচনা করে ব্যাপারে, সেটা বেশি লাভবান হবে, সেটা বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। কারণ আমরা যে রাশিফলটা বিচার করি সেটা জেনারেল রাশিফল, সেটাতে কারোর জন্য লাগবে, কারোর জন্য লাগবে না, এটা তোমরা সবাই জানো। তাই বলছি যারা ইম্পর্টেন্ট, যারা মনে করো যে এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ, জীবনে কিছু টাকা পেলে আমরা জীবনটা তরে যাবে, বর্তে যাবে, তাহলে তারা এইটা পার্সোনালি কনসাল্ট করলে ভালো হয়। এটা একটা পরামর্শ দিলাম, এটা মানতেই হবে, এমন কোনো ব্যাপার নয়। তবে বলছি যে রবি থেকে শনিবার পর্যন্ত, অর্থাৎ 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত যে সপ্তাহটা ধনুরাশির জন্য, যেটা আমি রাশিফল বললাম, মোটামুটি সব দিনগুলোই ভালো, দু একটা দিন ছাড়া। তবে এই সপ্তাহটা প্রাপ্তিযোগের সপ্তাহ, ভালো সপ্তাহ। আর নবরাত্রির সময় নবদুর্গাকে স্মরণ করে, তার সাধনা করে, আরাধনা করে, যার যেমন ক্ষমতা, গৃহস্থ মানুষের মতনই আরাধনা করলে যথেষ্ট। কোনো চিন্তা বেশি টুংটাং ভুংভাং করতে হবে না, ওসব আসে না, হবে না, ওটাতে বরং ভুল হবে। টুংটাং ভুংভাং কিচ্ছু দরকার নাই, মাকে জোর হাত করে মা বলে ডাকলেই ওর থেকে বড় মন্ত্র আর নাই, কিচ্ছু করতে হবে না। একটি ছোট্ট উপায় বলে দিচ্ছি, ওটা করবে, ছোট্ট উপায়, কিচ্ছু নয়। একটি যে কোনো দিন, নবরাত্রির যে কোনো দিন একটি ছোট্ট অপরাজিতা গাছ ওকে নিয়ে এসো বাড়িতে, কন্যা বা মাতৃরূপে, যার যেমন পছন্দ, ওই গাছটাকে নিয়ে এসে বাড়িতে মাতৃরূপে বা কন্যারূপে প্রতিষ্ঠিত করো বা পুজো করো ওই সময় নবরাত্রি চলাকালীন। দেখো কেমন রেজাল্ট হয়। আর সকালে সন্ধে লবঙ্গ আর কর্পূর দিয়ে ওকে আরতি করো, ধূপ ধুনো যাও, যেমন করে ওকে দুর্গা মা বলে পুজো করো। বাড়ির একটা পবিত্র স্থানে ওকে ওই গাছটাকে পুঁতে রাখো, পুঁতে রেখে নিত্যদিন ধূপ ধুনো দাও, আর লবঙ্গ আর কর্পূর প্রতিদিন জ্বালাবে সকালে সন্ধে, আর ওই ধোঁয়াটা গোটা বাড়িতে ছড়িয়ে দাও, দেখো কেমন রেজাল্ট হয়। ওইটুকু করো, দেখো টোটকা, আর কিচ্ছু করতে হবে না, সমস্ত কিছু নেগেটিভ এনার্জি দূর হবে এবং সমৃদ্ধি শুরু হবে আসা, আর্থিক সমৃদ্ধি শ্রীবৃদ্ধি শুরু হয়ে যাবে একদম। এইটুকু করো, এইটুকু।
কিচ্ছু করতে হবে না, ওইটুকু করো খালি। আর মা দুর্গাকে হাত জোর করে বলো, না জানি তন্ত্র না জানি মন্ত্র, এটাই সঠিক কথা। মন্ত্র যে বানানগুলো বই আছে সব বানান ভুল, তো ওই ভুল করতে গিয়ে মানে ঠিক করতে গিয়ে ভুল করবো, উল্টে রেজাল্ট তো পাবোই না, উল্টে খারাপ রেজাল্ট পাবো। দিয়ে বলবে এই মরেছে হলো না কিছু। আরে অর্ধেক মন্ত্র বই সব ভুল থাকে, বাংলা যে প্রিন্টগুলো সব ভুল, আর ওইগুলি বলবে। সেই দিনই আমি দেখছিলাম গতহ পিবা, এই একটা মন্ত্র, একটা শব্দ আছে মন্ত্রে গতহ পিবা, এরকম বলতে হয়। এই মন্ত্র বলছে গত পিবা, গত পিবা, এইসব হচ্ছে ব্যাপার। তো কি হবে, ওসব আলতু ফালতু মন্ত্রগুলোকে ওই আলতু ফালতু করে উচ্চারণ করে লাভ নেই, ভুল ভাল হবে ওতে। হাত জোর করে মা বলো, মা দুর্গা আমি আর কিছুই জানি না, মূর্খ একজন, অসহায় একজন, উদ্ধার করো মা, পথ দেখাও। না যদি মা শোনে আমাকে বলবে, দুটো গালে থাপ্পড় খেয়ে যাব। ঠিক আছে, আজকে এইটুকু থাক। ভালো থেকো, উৎসবের সময় আনন্দ করো, পজিটিভ এনার্জি দিয়ে শুরু করো এবং দেখবে পজিটিভ ঘটনা ঘটবে, ঘটতে বাধ্য। এই গোটা ব্রহ্মাণ্ড কিছুই ভাষা বোঝে না, শুধুমাত্র যারা পজিটিভ থাকে তাদেরকে পজিটিভ রাখে, যারা নেগেটিভ থাকে তাদেরকে নেগেটিভ রাখে। হ্যাঁ বা না বোঝে, আর কিছু বোঝে না এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড। তো হ্যাঁ, আমার জীবনে সব ভালো হবে, এটা বুঝতে শেখো, দেখবে ভালো হতে বাধ্য হবেই। এই ব্যাপারটা শিখে রাখো, ঠিক আছে?